আমাদের নাইবে আমি তাহের সাহেব বলছেন যে ডাক্তাররা কি করে বিভিন্ন কোম্পানি থেকে টাকা খায় এক কুকুরের বাচ্চা সেটার বিরোধিতা করেছে অথচ বাংলাদেশের নব্বই পার্সেন্ট উপরে ডাক্তার গু খেয়ে বেঁচে থাকে এই সুরের বাচ্চারা বিভিন্ন কোম্পানি থেকে টাকা খায় গাড়ি নেয় বাড়ি নেয় এরপরে মানুষের জীবন নিয়ে হুমকির মুখে চলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দৈনিক নিউজে দেখেছি বাংলাদেশের মানুষ সত্তর পার্সেন্ট ওষুধ বেশি খায় সত্তর পার্সেন্ট ওষুধ এই কিছু সুয়ারের বাচ্চা ডাক্তারদের কারণে খায় কোন সরাসরি নেই আমি আমার সন্তানকে নিয়ে সামনে বলছে আমি নিজের চোখে দেখেছি ডাক্তারকে যে আমার রুগী আমার আত্মীয় স্বজন আমি দেখেন এবং কি সেই রুগী কে বের করে ও হাসপাতাল নিয়ে যাচ্ছে টেস্ট করানোর জন্য এখানে কিন্তু ভালো করে বুঝিয়েন ডাক্তার বলছে টেস্ট লাগবে না এরপরও বলছে এই টেস্ট ধান আমি বুঝবো আমার চোখের সামনে আমি আমার বাচ্চা নিয়ে আসছে এই বাচ্চা ও আরে

এটা কেন দেবো বলছে যে এটা আমার রুগী আমি বুঝবো আমার আত্মীয় স্বজন আমার চোখের সামনে বলছে এরপরে সে এই পেশেন্ট নিয়ে বাইরে চলে যাচ্ছে ডাক্তার দেখানোর জন্য মানে টেস্ট করানোর জন্য আমি তাকে ধরার পরে সে বলতে চাই মাফ চাই এটা কিসের মাপ ভাই প্রতিনিয়ত আমাদের সেটা তো সদর হাসপাতাল নিয়ে রিপোর্ট করা হচ্ছে কিন্তু ফায়দাটা কি হচ্ছে এক নম্বরে ডাক্তার কেন এটা লিখে দিলো বলার পরও কি ডাক্তারটা দেওয়ার রাইট রাখে কিনা আমি বাংলাদেশ খেলাফত যুব মন্ত্রী সেটা জেলা শাখার সাধারণ সম্পাদক দেখতে আসছি তো এখন আমি এমএলএন ভাইকে ফোন দেবো এমএলএন নাসির ওনাকে ফোন দেবো ইনশাল্লাহ এখনই

সেটার বিরোধিতা করেছে অথচ বাংলাদেশের নব্বই পার্সেন্ট উপরে ডাক্তার গো খেয়ে বেঁচে থাকে এই শুয়োরের বাচ্চারা বিভিন্ন কোম্পানি থেকে টাকা খায় গাড়ি নেয় বাড়ি নেয় এরপরে মানুষের জীবন নিয়ে হুমকির মুখে চলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দৈনিক নিউজে দেখেছি বাংলাদেশের মানুষ সত্তর পার্সেন্ট ওষুধ বেশি খায় সত্তর পার্সেন্ট ওষুধ এই কিছু শুয়োরের বাচ্চা ডাক্তারদের কারণে খায় আমার ছেলের একশো জ্বর কোন সিম্পটম নাই যে তাকে টেস্ট দিতে হবে তার তার আপনার ডেঙ্গু জ্বর হয়েছে সেটা পরীক্ষা করতে হবে কোন সিমটম নাই তারপরে এই বাচ্চা বাচ্চায় টেস্ট দিছে এবং কি একজনে বলছে কি বলছে যে টেস্ট দেন আমার পরিচিত আমি মানায় নেব কত হারাম হারামজাদা শুয়ারের বাচ্চারা আপনারা লাইকটা শেয়ার করুন সরিয়ে দিন আমি এখন থানায় ওসি সাহেবের ফোন দেব এবং কি নজরুল ভাইয়ের ফোন দেব দেখি এটার কি করে তারা এরপরে যদি কোনো সুরাহানা হয় এই সদর হাসপাতালের প্রত্যেকটা কুত্তার বাচ্চারে কুত্তার মতো পিটিয়ে বের করে দেওয়া হবে বলে দিলাম কিন্তু সাবধান সর্বশেষ কথা বলতে চাই সম্মান আইনের প্রতি সম্মান রেখে বলতে চাই এখন যদি আমি ফোন দিয়ে এখানে পঞ্চাশ জন লাগবে ডাক্তারের পিরিয়ার করে ফেলবে এখান থেকে কিন্তু আমি ফোন দিচ্ছি না আমি এটা আইনের কাছে সম্মানের সহিত দিতে চাই আপনারা এটা দেখুন যদি না দেখেন এটা কিন্তু চূড়ান্ত ফলাফল আপনাদের দায়ভার নিয়ে তবে মনে রাখবেন